1000 সাল পুরনো সিন্ধুক কোথায় থেকে কিভাবে এলো? শুভ দুপুর বন্ধুরা। তো এ দেখো আমি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে কানফলা। তো কানফলাতে আজ আমাদের নিমন্ত্রণ, আর রোদের মধ্যে যেতে হচ্ছে। তো আমি আর কৃষ্ণ যাচ্ছি বাইকে করে। আর তো সামনে মিষ্টির দোকানে গুটকাগুলো ভাজছিল, তো এগুলো খেতে দারুণ লাগে। তো আমি যদি ভুল বলে থাকে তো কমেন্টে আমাকে জানিয়ে দিও। তো এগুলো দেখলে আমার দারুণ লাগে। তো এখানে নিয়ে নিয়েছি একটা, খেতে খেতে চলে গেলাম। তো রোদের মধ্যে বেশ ভালো লাগছে, এগুলো খেতে আমার দারুণ লাগে। আজকে রোদের তেজটাও প্রচন্ড, দুদিন বৃষ্টি হলো, বেশ ভালো লাগছিল। তো এই যে বলতে বলতে চলে এলাম কানখোলা গ্রামে এন্ট্রান্স। তো এটা হচ্ছে গ্রামের দুর্গা মন্দির, খুবই সুন্দর মন্দিরটা। দুর্গাপুজো খুব ধুমধাম হয়ে থাকে। তো এটা হচ্ছে রাস্তাটা যাওয়ার। এই যে পৌঁছে গেছি বাড়িতে, এখানে সবাই আছে, খাওয়া দাওয়া করছে বাচ্চা কটা, আর এখানে সবাই খাচ্ছে। আর আমাকে শুধু বলছে ভিডিও করছে, ভিডিও করছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। তো এখানে টিয়া পাখি, এটা দাদা ভাইদের খুব সুন্দর টিয়া পাখিটা কথা বলে, আঙুল নিয়ে গেলে কামড়ায়, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর লঙ্কা খেতে খুব ভালোবাসে, সেটা সবাই জানো। তো এখানে বাড়ির সদস্য শুধু টিয়া পাখি নিয়ে, এখানে কটা বিড়ালও আছে, ছোট ছোট বিড়ালের বাচ্চা, কত সুন্দর। আমার বিড়ালগুলো, আমার বিড়ালটা বড়, আর এগুলো বাচ্চা একবারে পুচকে, যে কিভাবে তাকাচ্ছে, ভয় পাচ্ছে। তো আজকে স্পেশাল মেনু হচ্ছে চিকেন অ্যান্ড ফ্রাইড রাইস, তো তার সাথে আরো কিছু এগুলো আছে। চিকেন আর ফ্রাইড রাইস থাকলে এগুলো আর কিছুই লাগে না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আগেই ঘরে চলে এসেছি এসিতে, কারণ প্রচন্ড গরম আসার সময় দেখালাম। তো এসি চলছে, এখানে সব কটা শুয়ে আছে, একই রকম ভাবে শুয়ে আছে, শুয়ে আছে, সোমও আছে। আমি একটু ভিডিও করে নিচ্ছি। বিকেল বেলা তখন বাড়ি যাওয়া আছে। বিকেল 4:30 বাজছে, তো ছাদে এলাম। তো মনে হচ্ছে না একেবারে এত রোদ, রোদে পুরো মুখ পুড়ে যাচ্ছে। তখন নিচে যাওয়া যাক। আর এই যে দুদিন পরে আবার আসতে হবে, কারণ হচ্ছে রথের মেলা আছে, কানফলাতে রথের মেলা হয় আমাদের এই দিকের বলতে গেলে। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ সব দাদার, আর এই গাছটা দেখতে পাচ্ছ বেদানা ধরে আছে, কত সুন্দর। চলো তাড়াতাড়ি করে নিচে যাই, মুখ পুড়ে যাচ্ছে, না হলে এবার তোমাদেরকে সে 1000 বছরের সিন্ধুকটা দেখায়। তো এই যে এখানে চলে এসেছি, এখানে হচ্ছে সেই সিন্ধুক 1000 বছরের, কিন্তু না এটা 1000 বছর না, এটা হচ্ছে কমসে কম 100 বছর হবে, তার বেশি না। তো খুব সুন্দর ডিজাইন করা সিন্ধুকটা, কত সুন্দর। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক, অনেক হলো ঘোরাঘুরি। তো এই যে গ্রামের পথ দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে কানফলার রাস্তা। তো আজকের যদি শর্ট ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে চলো আর একটা শর্ট ব্লগে।